দুর্গাপুর ফরিদপুর এবং পাণ্ডবেশ্বর ব্লকের অন্তর্গত যে সমস্ত স্কুলগুলি আছে সেই সমস্ত স্কুলগুলি থেকে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের মধ্য থেকে প্রতিভাবান যে সমস্ত শিল্পীরা আছেন সেই সমস্ত শিল্পীদেরকে জেলা এবং রাজ্য স্তরের সামনে তুলে ধরার ব্রতি নিয়ে মণিমালা এডুকেশনাল ম্যানেজমেন্ট অ্যান্ড ট্রাস্টের সমস্ত ট্রাস্টিরা এই প্রতিভা সন্ধানের উদ্দেশ্যেই গোগলা অঞ্চলের পানশিউলি উচ্চ মাধ্যমিক স্কুলের প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে নিয়ে একটি সিট অ্যান্ড ড্র অর্থাৎ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিল প্রতিভাময় যে সমস্ত শিল্পীরা আছেন সেই প্রতিযোগিতার মাধ্যমেই জেলা এবং রাজ্যস্তরে তুলে ধরাই হচ্ছে মণিমারা এডুকেশনাল ম্যানেজমেন্ট অ্যান্ড ট্রাস্টের মূল উদ্দেশ্য বলে জানালেন মিস স্বপ্নাকুমারী পণ্ডিত निमाला एडुकेशनल मैनेजमेंट एंड ट्रस्ट मूल उद्देश्य की हम लोग का मूल उद्देश्य यही है कि हम लोग हर स्कूल में जाके ड्राइंग कंपटीशन करवा रहे हैं ठीक है ड्राइंग कंपटीशन के माध्यम से हम लोग बच्चों के अंदर जो भी प्रतिभा है वो हम लोग बाहर निकाल के लाना चाह रहे हैं तो आज कौन से स्कूल में हो रहा है आज पांच हाई स्कूल में ड्राॅइंग कॉम्पिटिशन हम लोग आयोजित किए हैं कितना स्कूल आप लोग कवर कर रहे हैं हम लोग दो ब्लॉक के ऊपर काम कर रहे हैं ठीक है एक तो ब्लॉक और दुर्गापुर फरीदपुर ब्लॉक उस ब्लॉक के अंदर जितना भी स्कूल सारे हर स्कूल में जाके हम लोग ड्रॉइंग जूनियर स्कूल सब हाँ, हाँ, सभी स्कूल ब्लॉक के अंदर जितना भी स्कूल स्कूल सभी में हम लोग ड्राइंग सीट एंड ड्रॉ जो है कंपटीशन वो करवा रहे हैं ड्राइंग कितना स्कूल अभी तक भाग लिए हैं और कितना स्टूडेंट तीस स्कूल तो कंप्लीट हो चुका है ठीक है स्टेप बाई स्टेप अभी बहुत सारे स्कूल बाकी है धीरे धीरे हम लोग वो भी कवर कर रहे हैं कितना स्टूडेंट आज

सेकेंड राउंड फिर कहाँ होगा सेकेंड राउंड एक तो विशेष जगह पे होगा ठीक है वो आपका कहीं भी हो सकता है अभी अनाउंसमेंट नहीं किया गया है तो वो फर्स्ट राउंड के बाद ही जो स्टूडेंट फर्स्ट सेकेंड थर्ड जो आएंगे उसके बाद ही उन को पता चलेगा कि फर्स्ट कहाँ पे एग्जाम होगा सेकेंड राउंड का अच्छा फिर फाइनल कहाँ होगा एकदम फाइनल एग्जाम के लिए तो बोले जो फर्स्ट सेकंड थर्ड होगा उन लोग को एक विशेष जगह पे हो सकता है हो सकता है वो पांडेर कॉलेज हो सकता है या बी एड कॉलेज ये तो दो ब्लॉक का हुआ उसके बाद फिर उसके बाद डिस्ट्रिक्ट उसके बाद और आगे आगे भेजा जाएगा ठीक है स्टेट लेवल में भेजा जाएगा अच्छा। आपका नाम मेरा नाम सपना कुमारी पंडित एन सी ओ मोनी एडुकेशन मैनेजमेंट ट्रस्ट দেবা শিশু ভাই দেবা শিশু এছাড়াও পর থেকে মণিমালার ট্রান্সফার সঙ্গে যারাই যুক্ত রয়েছে এবং আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মানুষও রয়েছেন এবং আমাদের এসএসের টিচারও রয়েছেন এবং সর্বোপরি তোমরা যারা আজকে ছবি আঁকে রয়েছ তাদের প্রত্যেককে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তর্জাতিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যিনি বললেন দারুণভাবে এক্সপ্রেশন করেছেন ওনার কথাগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু প্রত্যেকে তোমরা জীবনের উন্নতি করতে পারবে এইটুকু আশা রাখে এবং প্রত্যেকে অবশ্যই ধন্যবাদ আমি আমার পক্ষে শেষ করছি না আমাকে যদি একটু সময় দিন তাহলে আমি একটা অ্যারেঞ্জমেন্ট করে দেবো তারপর আমি বলেছিলাম যে আমাদের পরীক্ষা পর্ব মিটে যাবে এবং সম্ভবত বারোই ডিসেম্বর আমাদের আট ন তারিখের মধ্যে সমস্ত পরীক্ষা মিটে যাচ্ছে ফাইভ টু টেন এবং বারো তারিখ ডেটটা হলে আমি অ্যাভেলেবেল দিতে পারব এবং সেই অনুযায়ী আজকের ডেটটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে আমার আগেকার যিনি বক্তা তিনি সুন্দরভাবে ড্রয়িংয়ের ব্যাপারটা খুব সুন্দরভাবে এক্সপ্রেস করেছে আমরা প্রত্যেকে শুনেছি এবং খুব ভালো লেগেছে বিদ্যালয় হচ্ছে ছাত্রছাত্রীদের শুধু শিক্ষাদানের জায়গা শুধু শিক্ষা মানে পুঁথিগত শিক্ষা নয় আমরা চাই আমাদের ছেলেমেয়েদের মধ্যে যে বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো যেন তারা ঠিক জায়গায় আমাদের সমাজে তুলে ধরতে পারে এবং সেই রকমই একটি উদ্যোগ এই মনিওয়ার্নার ট্রাস্ট নিয়েছে এর জন্য আমরা মনিওয়ার্নার ট্রাস্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর আমি বেশি সময় নষ্ট করতে চাই না ছেলে ছেলেমেয়েরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আমি চাই যে তারা ড্রয়িংটা তাড়াতাড়ি শুরু করবে এইভাবে আমি আমার আজকে আপনার স্কুলে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হচ্ছে এটা কি বিশেষ উদ্দেশ্যে করছে এটা একটা মণিমালা ট্রাস্টের উদ্যোগে মানে আমাদের বিদ্যালয়ে একটা ভেনু করে ওরা দু তিন মাস আগের থেকে যোগাযোগ করেছিল যে কিভাবে আপনি সময় দিতে পারবেন তাহলে সেই অনুযায়ী আমরা একটা পরীক্ষা মানে ড্রয়িং কম্পিটিশান নেব ড্রয়িংয়ে মানে ওরা একটা প্রতিভা অন্বেষণ করছে মানে ওই ট্রাস্টের উদ্যোগে তো আপনার স্কুলের কতজন এটাতে পার্টিসিপেট করেছে আমার ক্লাস ফাইভ টু এইট মোটামুটি গোটা পঞ্চাশ জন ছাত্রছাত্রী উপস্থিত আছে স্কুলের এটাতে কি মানে হচ্ছে স্কুলে সাধারণত আমরা তো ধরুন স্কুলটা হচ্ছে সাধারণত পঠন যায় জায়গা এরপরে পঠন পাঠনের ছাড়াও আরও যে বিভিন্ন অ্যাক্টিভিটিস হয় স্কুলে তার মধ্যে এই সংগঠন এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে যার জন্য আমরা এই অ্যারেঞ্জমেন্ট করেছি যাতে করে এই ছেলেমেয়েরা একটু অংশগ্রহণ করে এবং তারা তাদের প্রতিভা বিকাশ ঘটাতে পারে আপনি কতটা আশাবাদী আছেন আমি ব্যক্তিগতভাবে অনেকটাই আশাবাদী কারণ আমার আমি এখানে প্রায় দীর্ঘ প্রিয় বছর চাইি করছি এখানে পড়াশোনার প্যারালালি বিভিন্ন নাচ গান আবৃত্তি বা সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং ড্রয়িং প্রতিযোগিতায় আমাদের ব্লকের মধ্যে আমাদের স্কুল যথেষ্ট এটা নিদর্শন রাখে সেই হিসাবে আমি একটা ভীষণভাবে আশাবাদী যে আমার ছেলেমেয়েরা সেই ধরনের পারফরমেন্স দেখাতে পারবে আপনার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন আমরা আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটাই বলবো যে তোমাদেরকে আরও এগিয়ে যেতে হবে তোমাদেরকে লক্ষ্যে স্থির রাখতে হবে হয়তো প্রথমবার পরীক্ষা দিয়ে যে সফল হবে বা প্রতিযোগিতা অংশগ্রহণ করে যে সফল হবে তা নয় নট টু ইন বা টু পার্টিসিপেট এই মতো নিয়ে তারা যেন এগিয়ে যায় আপনার নাম এবং পরিচয় আমি আমার নাম মাধব সাহা আমি বর্তমানে হ্যাঁ যে হাউ টু স্টার প্ল্যান্টেশন প্ল্যান্টেশন কেমন আপনারা প্রতিভা সন্ধান কিভাবে করছেন আমরা প্রতিভা সন্ধান ব্যাপারটা তো প্রতিভা সন্ধানটা হচ্ছে খুব একটা কঠিন জব ইট ইজ ভেরি ডিফিকাল্ট আর হার্ড জব প্রতিভা সন্ধান করতে গিয়ে আমাদের একবারে গ্রাস রুট পর্যন্ত যেতে হয়েছে বিভিন্ন স্কুলে এবং শিক্ষাকেন্দ্রে যেয়ে সমস্ত ছাত্রদের মধ্যে ডেকে সেই ছাত্র দিকে তাদের মধ্যে একটা সমন্বয় ঘটিয়ে অর্গানাইজিং করে এবং ড্রয়িংয়ের মাধ্যমে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা সাকসেস হচ্ছি এবং অনেক প্রতিভাকেও আমরা খুঁজে পেয়েছি যে প্রতিভারা ভবিষ্যতে হয়তো শুধু আমাদের ক্ষেত্রে কেন আমাদের দেশেরও একটা সম্পদ হয়ে দাঁড়াবে এবং এমনও আমরা প্রতিভা পেয়েছি এই অঞ্চলে কতজন সেরকম প্রতিভা পেয়েছেন আমরা বিভিন্ন স্কুলে বিভিন্ন জায়গাতে আফটার সার্চিং এ লট উই এবল টু টেস আউট এ লার্জ কোয়ান্টিটি অফ হ্যাঁ পারসার ভেস তো মোর দেন ওয়ান হান্ড্রেড উই হ্যাভ বিকাম এবল মানে টু টেস আউট মোর দেন ওয়ান হান্ড্রেড স্টুডেন্টস হ্যাঁ একশো জন প্রতি মানে আপনি পেয়ে গেছেন প্রতিভা হ্যাঁ এই প্রতিভাগুলো আমরা পেয়েছি এই প্রতিভাগুলো আগামী দিনে এদিকে কিন্তু আরও তাদের পরিশ্রমের মাধ্যমে বাই হার্ড অফ লেবার টু তাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে তাদের কিন্তু পরিশ্রমের মাধ্যমে প্রতিভাটা এই যে আমাদের যে গ্রুপটা করছে এই গ্রুপটা চেষ্টা করছে দেয়ার ট্রাইং লেভেল টু আউট দ্য পার্সেস বাট ইট ইজ দেয়ার ডিউটি টু এস্টাবলিশ অন দেয়ার ওন প্রবেবলি ওই এক্সপেক্ট ডেট ইন ফিউচার দে উইল বি এস্টাবলিশলি এর মধ্যে অনেক প্রতিভায় হয়তো আর্থিক সম্পন্ন নন তাদের তাদেরকে আপনারা কি করছেন হ্যাঁ দেখুন একটা ব্যাপার হচ্ছে এ কথাটা আমরা সেম ওপিনি বা উই আর এগ্রি উইথ ইউর ভিউজ যারা আর্থিক সম্পন্ন নয় তাদের ক্ষেত্রে হাউ উইল হাউ ইট উইল বি ডিসপোজ অফ কেমন করে এই সমাধান হবে আমরা সেই রকম দেখি যদি যে তার মধ্যে অনেক একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট বা ম্যারিটোরিয়াস ছেলে সে বিভিন্নভাবেই প্রতিভা সম্পন্ন তখন আমরা বিভিন্ন সংস্থার কাছে যাব উইসের বেগ শ্যাল রিকোয়েস্ট দেম টু হেল্প টু অফ কোঅপারেশন সো দ্যাট উই মে হেল্প দ্য স্টুডেন্ট হ্যাঁ ফর বিকামিং এ গুড ক্যারিয়ারিস্ট এরকম পরিস্থিতি কি এখন পর্যন্ত আপনাদের হয়েছে বিস টু স্টিল এখনও পর্যন্ত হয়নি আপনার নাম এবং পরিচয় আমার নামটা হচ্ছে গোসাই দাস মুখার্জি ধন্যবাদ